নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি যে আজকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ইউনিয়ন বাজেট পেশ করা হয়েছে সংসদে এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যারা দেখতে পাচ্ছেন যে মিডিয়াতে, বিশেষ করে চ্যানেলগুলোতে এবং দেখবেন আগামীকাল সংবাদপত্রগুলোতে যেটা ফলো করে প্রচারিত হবে, যেটা যে মধ্যবিত্তদের কথা বিবেচনা করে বা মধ্যবিত্তদের স্বার্থ রক্ষা করার তাগিদে মোদী সরকার সব অভূতপূর্ব পদক্ষেপ নিয়েছে, ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে, এই ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। এটা অস্বীকার করার জায়গা নেই যে মধ্যবিত্তরা মধ্যবিত্তদের একটা অংশ কিছু সুযোগ সুবিধা পাবেন এবং মধ্যবিত্তদের যে পুরো অংশটাই তারা সামান্য সুযোগ পাবেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তারা কিন্তু এই ট্যাক্স ছাড়ের সুযোগটা বেশি পাবেন। এখন প্রশ্নটা হচ্ছে যে মোদী সরকার বাজেটে কিছু ছাড় দিচ্ছে, অথচ তার পেছনে কোনো ডিজাইন থাকবে না, কোনো পরিকল্পনা থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো ব্যবসায়িক চিন্তা ভাবনা থাকবে না, এটা কখনো ভাবা যায় না, এটা অলীক কল্পনা। এখন আমরা যারা অর্থনীতি খুব একটা বুঝি না বা আমাদের মধ্যে যারা আছেন যারা অর্থনীতি নিয়ে খুব একটা চর্চা করেন না আর কি, তারা এটা নিয়ে খুব লাফালাফি করছে, সোশ্যাল মিডিয়াতে দারুণভাবে প্রশংসার বন্যা বইয়ে দিচ্ছেন, কিন্তু এর পেছনে আসল রহস্যটা কী আছে সেটা একটু যদি তলিয়ে দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু ব্যাপারটা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে মধ্যবিত্তদের মধ্যে কিন্তু একটা বিভাজন সৃষ্টি করে দিয়েছে এই বাজেট। বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা যিনি ইনকাম করেন তিনিও মধ্যবিত্ত, বারো লক্ষ পঁচাত্তর এক টাকা যিনি ইনকাম করেন তিনিও কিন্তু মধ্যবিত্ত। তাহলে এই দুই মধ্যবিত্তের মধ্যে কিন্তু বিভাজন তৈরি করে দিলেন এই এই বছরের বাজেট মোদী সরকারের। কিরম হিসেবটা দেখুন আপনি, যে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা যিনি ইনকাম করছেন তাকে কিন্তু এক পয়সা ট্যাক্স দিতে হচ্ছে না, আর বারো লক্ষ পঁচাত্তর হাজার এক টাকা যদি কেউ ইনকাম করেন তাকে কিন্তু প্রায় পঁয়ষট্টি হাজার মতো টাকা ট্যাক্স দিতে হচ্ছে। তাহলে যিনি এক টাকা বেশি ইনকাম করছেন তাকে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা ট্যাক্স দিতে হচ্ছে, তার ফলে তার ইনকামটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা কমে যাচ্ছে। তাহলে যার এক টাকা কম ইনকাম ছিল তার থেকে কিন্তু যিনি এক টাকা বেশি ইনকাম করেছিলেন তার কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা সার্বিকভাবে ইনকাম কম হচ্ছে। এটা মোদী সরকারের ক্যারিশমাতেই কিন্তু হলো, বা মোদির যে এই যে চমৎকার বাজেট যেটা বলা হচ্ছে ঐতিহাসিক বাজেট, এই ঐতিহাসিক বাজেটের কারণেই হলো। অবশ্যই যে এই যে পঁয়ষট্টি হাজার টাকার ট্যাক্সটা দিতে হবে সেটা কিন্তু গত বছরের হিসেব থেকে যদি ধরা যায় প্রায় কুড়ি থেকে বাইশ হাজার টাকা কম, কিন্তু এইটুকুই যা রেহাই বলতে পারেন। কিন্তু প্রশ্নটা কিছু গভীর গভীরে লুকিয়ে আছে যে মানে কেন এই কাজটা করলো মোদী সরকার, তার দুটো বড় কারণ আছে। এক হচ্ছে আপনাদেরকে জানতে হবে বা বুঝতে হবে ব্যাপারটা, যে মোদী সরকার দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর থেকে যেমন আমরা প্রত্যেক বছর যখন বাজেট হতো মধ্যবিত্তরা আশা করে বসে থাকতেন যে ইনকাম ট্যাক্সের স্ল্যাবটা বাড়বে। আপনারা দেখবেন যে মোদী সরকার দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর থেকে এই দু হাজার চব্বিশ সালের বাজেট পর্যন্ত সেই অর্থে কিন্তু মধ্যবিত্ত মধ্যবিত্তদের কোনো ছাড় দেওয়া হয়নি, বরং মধ্যবিত্তদের কণ্ঠরোধ করা হয়েছে, তাদেরকে পিষে মারা হয়েছে, আর্থিকভাবে আর্থিকভাবে শোষণ করা হয়েছে। এখন হঠাৎ করে সাত লাখ থেকে বারো লাখ টাকা করে দিচ্ছে বলে মনে হচ্ছে যে অনেকটা ছাড় দিল, অনেকটা ছাড় দিল, কিন্তু বিষয়টা তা নয়। এটা যে এতদিন ধরে বঞ্চনা করেছে, এতদিন ধরে যে আমাদের শোষণ করেছে এই মোদী সরকার আর্থিকভাবে এবং কর্পোরেট সেক্টরকে ফুলিয়ে ফাঁপিয়ে তাদেরকে একবারে তাদের পেট ভরে দিয়েছে, সেইটা কিছুটা কম্পেনসেট করার চেষ্টা করলো এই এই বছর বাজেটে এসে। তার তার থেকে আরও বড় কথা যেটা হলো সেটা হচ্ছে, দেখুন যে মনমোহন সিংও দশ বছর ক্ষমতায় ছিলেন। মনমোহন সিং যখন বাজেট পেশ করতেন, তার অর্থমন্ত্রী যারা ছিলেন প্রত্যেক বছরই কিন্তু মধ্যবিত্তদের ইনকাম ট্যাক্সের স্ল্যাবটা সামান্য হলে একটা বাড়তো, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ। তাহলে সেই দশ বছরে পার্সেন্টেজ বাড়তে বাড়তে দু হাজার চোদ্দোতে যখন এসে শেষ হলো, দশ বছরে যত পার্সেন্ট স্ল্যাব বেড়েছিল সেটার সঙ্গে যদি আপনি মোদী সরকারের তুলনা করেন তাহলে কিন্তু আকাশ পাতাল ফারাক। মোদী সরকার দশ বছরে কিন্তু কোনো স্ল্যাবই প্রায় বাড়ায়নি, সামান্যতম কিছু কখনো কখনো বাড়িয়েছে, কিন্তু মধ্যবিত্ত বঞ্চিত থেকেই গেছে। তাহলে হঠাৎ করে এই দু হাজার চব্বিশ সালের পঁচিশ সালের শুরুতে এসে বাজেটে হঠাৎ করে বাড়িয়ে দিয়ে সাত থেকে বারো করে দিল, তার মানে অনেকেই লাফালাফি করছেন, বিশেষ করে মিডিয়াগুলো, যে অনেক বাড়িয়ে দিয়েছে। ওই মনমোহন সিংয়ের সরকারের দশ বছরের যে রেশিও, সেই রেশিওর সঙ্গে কিন্তু এই রেশিওর কোনো তুলনাই হয় না, বরং অনেকটাই পিছিয়ে যাবে মোদী সরকারের এই যে স্ল্যাব বাড়ানোটা। এটা কিন্তু অর্থনীতি যারা চর্চা করেন তারা ডেটা কম্পেয়ার করে, স্ট্যাটিস্টিক্স কম্পেয়ার করে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা তুলে ধরার দরকার আছে বলে আমরা মনে করি সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশনের অনুমোদন দিয়ে দিয়েছে এবং আগামী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সেই অষ্টম বেতন কমিশন চালু হবে। আর আমরা জানি যে এই যে বাজেটটা ছাড় দেওয়া হলো, এই বাজেটটা কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য। তাহলে দু হাজার ছাব্বিশে জানুয়ারি থেকে যদি নতুন পে কমিশন চালু হয় তাহলে কিন্তু অনেকেই বারো হাজার বারো লাখ পঁচাত্তর হাজারের স্ল্যাবের উপরে উঠে যাবে। আমরা হিসেব করে দেখেছি যে কেন্দ্রীয় সরকারের একটু সিনিয়র গ্রুপ ডি যারা আছেন তারা, বা গ্রুপ ডি যারা আছেন, সিনিয়র মানে জুনিয়র গ্রুপ সি কর্মী যারা আছেন তারাই কিন্তু বারো লাখ পঁচাত্তর হাজারের নিচে থাকবেন। আর বাকি কর্মী যারা আছেন তারা সবাই কিন্তু বারো লাখ, সবাই না হলেও অধিকাংশই আর কি, মানে কেন্দ্রীয় সরকারের কর্মীদের এইট্টি পার্সেন্টের উপরে কর্মী তারা কিন্তু বারো লাখ পঁচাত্তর হাজার টাকার উপরে উঠে যাবেন। তাহলে কিন্তু তারা কিন্তু এই ট্যাক্সটা কিন্তু কেউ ছাড় পাবেন না। তার সাথে সাথে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে বিভিন্ন রাজ্য সরকারগুলো তারা বেতন কমিশন বসাবে বা পে রিভিউ কমিটি বসাবে, পে রিভিশন করবে, তাহলে তাদের মাইনেও বাড়বে। আমি পশ্চিমবঙ্গের কথাটা বলছি না, কারণ এটা মুখে উচ্চারণ করা মানে লজ্জা পেতে হয়। একটা সরকার যারা আছে, যারা ডাকাতের সমতুল্য, যারা মানে সরকারি কর্মচারী শিক্ষকদের পে কমিশন বলুন আর্থিক দিক দিয়ে ডাকাতি করছে আর কি, তাদের কথা আমি উল্লেখ, কিন্তু অন্যান্য রাজ্য সরকারগুলো কিন্তু বেতন বাড়াবে। তাহলে সেখানেও দেখবেন আপনি যে এমনকি প্রাথমিক শিক্ষক যারা থাকবেন তারা তাদের বেতনেই কিন্তু কি ওই বারো লাখ পঁচাত্তর কাছাকাছি পৌঁছে যাবে, বারো লাখ পঁচাত্তর ছাড়িয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই যে তথাকথিত মধ্যবিত্তদের জন্য ঐতিহাসিক ছাড়, তাহলে তখনই মিলিয়ে দেখবেন যে সেভেন্টি ফাইভ থেকে eighty five percent salaried person যারা আছে তারা কিন্তু এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন না। এমনকি প্রাইভেট সেক্টরে যখন যখন অষ্টম বেতন কমিশন চালু হবে তখন কিন্তু প্রাইভেট সেক্টরগুলো কিন্তু বাধ্য হবে তাদের বেতন কর্মীদের বেতন বাড়াতে। তাহলে এখন যারা ছাড় পাচ্ছেন এই বছরটার জন্য, তারা কিন্তু আগামী বছর থেকে আর ছাড় পাবেন না, আগামী অর্থবর্ষ থেকে ছাড় পাবেন না। তো বিষয়টা সুন্দর করে তলিয়ে দেখলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা অত্যন্ত একটা লোভনীয় বাজেট মধ্যবিত্তদের জন্য, কিন্তু আসলে এটা নয়। আগামী বছর, আগামী অর্থবর্ষ মানে ছাব্বিশ সাতাশের যে অর্থ অর্থবর্ষ, সেখানে যখন আপনি যাবেন তখন দেখবেন যে এর কঙ্কালসার চেহারাটা চেহারাটা বেরিয়ে আসবে। তখন কিন্তু মোদি ম্যাজিকটা হাওয়া হয়ে যাবে, বা এই যে মানে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, তখন সত্যি সত্যি যে মোদি হ্যায় তো মুমকিন মানে হচ্ছে কি, কীভাবে মানুষকে ঠকানো যায়, কীভাবে মানুষকে বঞ্চিত করা যায়, কীভাবে মানুষকে বোকা বানানো যায়, সেটা কিন্তু মুমকিন হয়ে যাবে আগামী ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে আপনারা সেটা বুঝতে পারবেন। আশা করি সবাইকে আমরা বোঝাতে পারলাম বিষয়টা। আপনারা যদি এই কথাগুলো অনেকে বিশ্বাস করবেন না হয়তো যে এটা কি বলছেন কথাগুলো, নিশ্চয়ই আপনারা অর্থনীতিবিদদের সঙ্গে আমার এই বক্তব্যটা শুনে পরামর্শ করুন, অর্থনীতিতে চর্চা করুন। দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত যে সরকার চলছিল, সেই সরকারের সময় কীভাবে ইনকাম ট্যাক্স ছাড় দেওয়া হতো, কীভাবে ইনকাম ট্যাক্সের পার্সেন্টেজে ছাড় দেওয়া হতো, স্ল্যাবটা কীভাবে বাড়ানো হয়েছে, আর মোদী সরকারের আমলে কীভাবে বাড়ানো হয়েছে, এই সবটাই কম্পেয়ার করে দেখবেন যে এটা বুজরুকি ছাড়া আর কিছুই নয়, এটা শুধুমাত্র মিডিয়াকে দিয়ে প্রচার করানো ছাড়া আর কিছু নয়, যেটা মধ্যবিত্তদের প্রভাবিত করার চেষ্টা ছাড়া আর কিছু নয়।
হ্যাঁ দাদা,
আশা করি আমি সবাইকে বোঝাতে পারলাম এবং সবাই শুনে সন্তুষ্ট হবেন।
সুজয় হাজরা, মেদিনীপুর সদরের বিধায়ক, তাই তো?
সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।
জেলা সভাধিপতি।